তীব্র প্রতিবাদ জানাই। আর আজকে আমরা মানববন্ধন আয়োজন করেছি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে। এখন এই বিষয়ে এই প্রতিবাদ মানববন্ধন।
সাংবাদিক হানিফ খান সেই সংবাদ সংগ্রহ করতে গেলে এবং যখন সে খবর পায় যে এখানে টিসিবি পণ্য জোরপূর্বক স্থানীয় একজন জসিম মাস্টার নেতৃত্বে জোরপূর্বক নিয়ে যেতেছে, তখন সে এটা তার নিজস্ব ক্যামেরায় ধারণ করতে যায়। তখনই তার নেতৃত্বে, জসিম মাস্টার নেতৃত্বে পরিকল্পিতভাবে অতর্কিত হামলা চালায় এবং যে নৃশংসতা দেখিয়েছে জসিম মাস্টার, তাকে বুকের উপর উঠে পাড়া দিয়েছে এবং টেনে হিঁচড়ে ট্রাকের উপর ফেলে নির্মমভাবে তাকে আঘাত করা হয়েছে। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
টিসিবির মাল বিতরণ করার সময় আমাদের সহপাঠী সাংবাদিক হানিফ ভাইয়ের উপরে যে হামলা করেছে, তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে আমরা সকল সাংবাদিক আজকে মাঠে নেমেছি, মানববন্ধন করছি এবং আইন শৃঙ্খলাকে বলছি, আপনারা আসামিদেরকে অবিলম্বে গ্রেপ্তার করেন, না হলে আমরা
বর্বর হামলা চালায়, আমরা সেই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, অবিলম্বে জসিম মাস্টার সহ
সাংবাদিক হানিফ খানের উপর যে অতর্কিত হামলা করেছেন দুষ্কৃতিকারীরা, তাদের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
সম্পাদক হিসাবে বলতে চাই, আজকে গফরগাঁও উপজেলা প্রেস ক্লাবের যে হানিফ খানকে নির্যাতন করা হয়েছে, সে একটি সুষ্ঠু এবং সঠিক ন্যায় বিচারের লক্ষ্যে এবং
যদি না হয়, আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। আজকে এই মানববন্ধনে দাঁড়িয়ে আমি কথা বলছি, যদি এর বিচার না হয় এর 24 ঘন্টার ভিতরে, তাহলে আমাদের কলম এই সন্ত্রাসীর বিরুদ্ধে চলতেই থাকবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি।